ওদিকে 300 আর ওদিকে 200, যা আছে সব আমার চলবো, আমার ছাড়া কিছু চলবো না।
ওই কাকা, কাকা আপনি মাল আটকে রাখছেন তো ওরা কাকা।
হ্যাঁ, আমার মাল আটকেছি এই শহরে, আমার নাম কস নাই, চল তো যাই দেখি।
হ্যাঁ কাকা,
এই দেশে কাকার মাল খাইবে মানে আয় তুই দেখি।
কিন্তু কাকা,
ওই তো কিন্তু কিন্তু টাইম নেই, কিন্তু এলে আমি আছি কি লিগা ল দিয়ে
ভাই কাল্লু মালটি চেক দিয়ে দি।
স্যার কাকার মাল তুই একে চল দেখবো আজকে কাকার মাল আটকাই কেডা। আরে স্যার আপনি
অনেকদিন ধরে ভালো ভালো মতো তো অনেকদিন ধরে তোমার কাকা খুঁজতেছি আমি মালের ব্যবসা করে এলাকার মধ্যে।
কাকা আপনার কইছিলাম কাকা, কিন্তু না উঠতে
কিন্তু পরে
দে দে দে,
স্যার মাফ করে দেন স্যার, স্যার।
কোনো লাভ নাই, দে না দে।
কাকা, কাকা আমি আপনার মায়ের বিয়া করতে চাই কাকা।
কাকা আমিও তো বিয়া করবার চাই।
বিয়া তো করবা, তোমরা কে কি করো বাবা বলো আমারে।
এই কাকা, আমি তো সরকারি চাকরি করি, মাসে লাখখানিক পরে আর কি।
মাশাআল্লাহ খুব ভালো। তো তুমি বাবা কি করো?
আমি তো চাচা তরমুজ ব্যবসায়ী।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু।
ভাই
আরে আরে চাঁদ,
কিরে মামা ওটা দি কাকা।
এই কাকা না, কাকা
চুপ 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 চুপ।
কাকা দেখছি কি করে। আচ্ছা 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 আচ্ছা। এই কবে তে এই ব্যবসা করো? হ্যাঁ, আজকে তোমার হাতে নাতে ধরছি, কবে তে?
কামাইছো তো ভালোই কাকা।
এই ব্যবসা করেই খাও তাহলে তুমি? হ্যাঁ ভালো হইল না তুমি কাকা।
আস্তে চিল্লিস না, কারো কইস না, এই পার্ট টাইম জব করি আর কি।
এই কাকা, আপনার না বাড়ি ঘর জায়গা সম্পত্তি সব আছে, তাহলে এগুলা করে খান কে বুঝলাম না কাকা।
কাকা পার্ট টাইম জব করে যে দান্দা ফিকির কেমন হয় কাকা?
এই ভালো ব্যবসা আর কি, এই 3-4 হাজার কামাই আর কি, বুঝছ না?
এ কাকা, এই মানিজ্যত খোয়া হুদা 3-4 হাজার কামা হয়। ছি।
হেট বেটা বেশি বুঝছ, বিনা চালানের ব্যবসা, আমার পার ডে 3-4 হাজার টাকা থাকে।
কি মাসে 1-1.5 লাখ?
বিনা চালানে কাকা।
আল্লাহ দান করিলে মান কমে না, তাই তো করেন দান আমার আল্লাহ। শরম করে না তোর, তুই প্রতিদিন বাসায় নেশা করে আস, তুই আজকেও বাসায় নেশা করে আইস।
এ আব্বা কি উল্টা উল্টা কথা কও, আমি কি নেশাবানি করিনি? বালে দুই দিন পর পর এক কথা কও।
তুই কি আমার বোধাই ভাবছ? আমি কি কিছু বুঝি না বাপের লাগে?
মামা সেই মাল রে, খাইলে আড়াই ওরা যাম রে পিনিকে।
চালু কর বেটা, চালু কর, এটা কাকার বাগান, কাকা দেখলে দিব দুইটা, চালু কর।
কোন জানা কোন সময় কাকা এরপর রে পরে পিনি ঘোগা দিয়ে দিব। চালু কর, চালু কর।
কি রে বাগানের কা করে দে রে? এ কুত্তার বাচ্চারা, তারা যাবি না। ওই কাকা ঠান্ডার পড়া আমার বাগানের পিনিক আছে, একবারে পুটকি সাল উড়ালাম পিঠা। যদি নেক্সট টাইম দিয়ে এই বাগানের মধ্যে এই আকাশে গাছ জাম্বুরা গাছ সব তোকে পুটকি দিয়ে দিব। যদি আর কোনদিন দেখছি তোকে বাগানের মধ্যে, বুঝিস একবারে সাঁতার বাগানে পিনিক না, একবারে খায়ালাম সব করে।